এখানে আমি স্টক লট দেখাই, দেখেন আমাদের একটা স্টক লটের একটা বিশাল একটা কালেকশন আছে। আপনি যদি সবচেয়ে ছোট সাইজ যদি দেখায়, এটা হচ্ছে হায়ার, যেটা দেখি ভাই নাজমুল ভাই অনেকেই তো আমাদের লোকেশন খুঁজে পায় না, আসেন আমি দেখাচ্ছি।
আচ্ছা
দেখেন আমাদের এখানে ভিশনের শোরুম আছে, পাশে বেস্ট বাই শোরুম আছে, এটাই হচ্ছে আমাদের শোরুম। আর আমাদের যাওয়ার রাস্তা হচ্ছে এটা, নিচতলায় আমাদের RH enterprise.
আচ্ছা,
আপনি আসেন দেখেন আমাদের বাইরে ফ্রিজগুলো আছে, এগুলো সব বিক্রি হচ্ছে, ডেলিভারির জন্য আসছে, ডেলিভারি যাবে। আর আমাদের ভিতরে হচ্ছে যে বিশাল মেগা কালেকশন, আপনি এখানে আসলেই দেখতে পারবেন ফ্রিজের একটা বিশাল সমাহার, লোকজন আছে, কাস্টমার আছে, একটা গম গম অবস্থা, ঈদের আমেজ লেগে।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা কি ইএমআই তে হচ্ছে কিস্তি সুবিধা দিচ্ছেন আপনারা?
আপনাদের আমাদের এখানে সবগুলো ব্যাংকেরই ইএমআই পাবেন।
আচ্ছা
আমাদের হচ্ছে ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংক ব্যতীত সকল ব্যাংকের আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি ইএমআই নিতে পারবেন, সেটা স্টক লট হোক আর ডিপ আপনার হচ্ছে ব্র্যান্ড নিউ হোক।
আচ্ছা, মানে ইএমআই দিয়ে হচ্ছে এখান থেকে Fridge নেওয়া যাবে।
জি।
কি কি ধরনের Fridge আছে আপনাদের এখানে?
আচ্ছা, আমরা RH enterprise সাধারণত আপনার ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকি।
আচ্ছা
আমাদের যেহেতু এবার সামনে কুরবানি ঈদ চলে আসতেছে, আমাদের প্রচুর ডিপ ফ্রিজের কালেকশন আছে।
জি,
এছাড়াও আমাদের ব্র্যান্ড নিউ ফ্রিজের কিন্তু কালেকশন আছে। আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো আমাদের যেমন হচ্ছে ওয়ারপুল, হায়ার, হিতাচি, আপনার হচ্ছে কনকা, হাইকো, গ্রি, বিভিন্ন ব্র্যান্ডের স্যামসাং এর আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে ছোটো Fridge থেকে শুরু করে আপনাদের এই যে একদম ছোটো যে ডিপ Fridge, আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে স্টক লট এবং ব্র্যান্ড নিউ, আগেই বলেছি দুই ধরনের আছে। স্টক লট বলতে কি বোঝাচ্ছি, দেখেন এখানে হালকা একটু ডেন্ট আছে, একটু খেয়াল করে দেখেন প্রোডাক্টটি হালকা একটু ডেন্ট, হ্যাঁ। কিন্তু এছাড়া কিন্তু যদি আপনি এই জায়গায় একটু দেখেন ভিতরে কিন্তু একদম ইনটেক, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থেকে শুরু করে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এই ছোট্ট ডেন্টের কারণে কিন্তু দামটা কমে গেছে। আবার এই পাশে দেখেন এটা হচ্ছে ব্র্যান্ড নিউ Fridge. আমাদের এই কনকা, ওরিয়ন, তোশিন, তোশিবার বিভিন্ন প্রোডাক্টগুলো আছে, ওয়ারপুল, হাইসেন্সের এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে একদম ফ্যাক্টরি প্রাইসে পাবেন, একদম ফ্যাক্টরি প্রাইস, একদম পাইকারি রেটে।
ফ্যাক্টরি প্রাইসে।
আপনি 10 পিস নিলে যে প্রাইস দেয়, আপনি এক পিসে এই প্রাইস প্রোডাক্ট পাবেন। যেখানে দেখেন এই ফ্রিজটা মাত্র 25,800 টাকায়, আবার তো আবার ডেলিভারি দিব, একদম ব্র্যান্ড নিউ Fridge, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
এটা কি ব্র্যান্ড নিউ না? একদম ব্র্যান্ড নিউ।
দেখেন 162 লিটারের Fridge 25,800 টাকায় ডেলিভারিটা ফ্রি পাবেন, ডেলিভারি ফ্রি ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত, এবং ঢাকার বাইরে হলে কুরিয়ারে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি।
ও রে কত দেখেন দেখেন 25,000, কত টাকা বললেন? 25,800 টাকা ডেলিভারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা Fridge দেখতেই পাচ্ছেন। এছাড়া আর কি কি আছে আপনাদের এখানে?
আচ্ছা, এখন থেকে যে আমি দেখাই, এই পাশে দেখেন আমাদের হাইসেন্সের ডিপ Fridge আছে, বেশ চমৎকার হাইসেন্সের ডিপ Fridge, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, দুইটা কালার, একটা হচ্ছে নেভি ব্লু এবং হচ্ছে একটা ব্ল্যাক, এবং একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এগুলো কি ব্র্যান্ড নিউ?
দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 240 এবং হচ্ছে 190 লিটার।
এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে 12 বছরের গ্যারান্টি আছে এবং 12 বছরের গ্যারান্টি।
12 বছর।
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশে একমাত্র ইনভার্টার ডিপ Fridge হচ্ছে হাইসেন্সের ডিপ Fridge.
ভাই ভিতরে স্পেস কেমন ভাই?
হ্যাঁ, আপনি দেখেন স্পেসটা দেখেন, বেশ চমৎকার স্পেস, একদম আপনার গ্লাস সিস্টেম করা।
ওয়াও, অনেক সুন্দর, পুরো গ্লাস সিস্টেম।
আপনি দেখেন এই যেখানে ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে, এটা হচ্ছে 240 লিটার, দেখেন ওয়ারেন্টি কার্ডটা পর্যন্ত আছে।
ভাই কত কেজি মাংস রাখা যাবে এটাতে?
আপনার 240 লিটার হচ্ছে আপনার ক্যাপাসিটি, মেইন ক্যাপাসিটি 240 লিটার।
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা আমাদের এখানে প্রাইস হচ্ছে মাত্র 37,950 টাকায় ডেলিভারি সহ পেয়ে যাবেন, চাইলে ইএমআই করতে পারবেন।
ভাই এটাতে কি ইএমআই সিস্টেম আছে? আচ্ছা
এবং আর যদি ছোট সাইজটা যদি নেন, এটা 190 লিটার, এটা দাম পড়বে হচ্ছে 34,950 টাকায় আপনার ডেলিভারি সহ EMI সহ আপনি পেয়ে যাবেন। দেখেন স্লাইড ডোর, এবং এটা কিন্তু আগে বললাম ডিজিটাল ডিসপ্লে আছে এবং প্রত্যেকটা Fridge দুইভাবে ব্যবহার করতে পারবেন, ডিপ এবং নর্মাল দুইভাবে কিন্তু হাইসেন্সের ফ্রিজগুলো ব্যবহার করা যায়। ব্ল্যাক কালার এবং হচ্ছে blue colour, navy blue colour, যেটাকে আপনার রয়্যাল ব্লু আছে, দুইটা কালারে, হ্যাঁ দুইটার ভেরিয়েন্ট আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, দুইটা এখানে দুইটা ভ্যারিয়েন্ট এখানে আছে।
একটা হচ্ছে 190 হচ্ছে 35,000 টাকা, মানে 34,950, আর হচ্ছে 240 হচ্ছে 37,850 টাকা।
জি জি।
যারা কনকা নিতে যাচ্ছেন, দেখেন হোয়াইট কালার, ব্লু কালার, দুইটা বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে 200 লিটার এবং এটা হচ্ছে 250 লিটার। আপনি 200 লিটার যদি দেখেন, দেখেন বেশ চমৎকার জায়গা।
আচ্ছা আচ্ছা,
আমি প্রত্যেকটা ফ্রিজে বলছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে।
স্পেস তো অনেক বেশি। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এটা কিন্তু স্লাইড ডোর, উপরে গ্লাস সিস্টেম এবং ভিতরে বেশ চমৎকার জায়গা।
প্রত্যেকটার কি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, প্রত্যেকটার গ্যারান্টি আছে এবং 5 স্টার রেটিং প্রাপ্ত। এবং দেখেন এটা কিন্তু হাইড্রোলিক, এই দেখেন আমি যে ছেড়ে দিলাম, দেখেন ধীরে ধীরে নামতেছে, খেয়াল করছেন?
আচ্ছা
এটা হাইড্রোলিক সিস্টেম ডোর। আপনি এই 200 লিটারের কঙ্কা পেয়ে যাবেন 33,950 টাকা ডেলিভারি সহ, এবং অবশ্যই অফিসিয়াল 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং 250 লিটারের পেয়ে যাবেন 36,450 টাকা। তার মানে 200 হচ্ছে 33,650 এবং আপনার 250 হচ্ছে 36,650।
আচ্ছা,
2,000 টাকা ডিস্টেন্সে 50 লিটারের বেশি Fridge পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু বেশ চমৎকার, অনেক বড় জায়গা, 250 লিটার। এবং এক্সপ্রেস কুল আছে। কনকা হচ্ছে বাংলাদেশ সহ আরও 140টা দেশে আপনার বিক্রি হয়, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। কনকা হচ্ছে গ্রি কোম্পানির যে গ্রি প্রোডাক্ট, গ্রি এসি যারা আমরা চিনি, ওই কনকা ফ্রিজও তাদেরই প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, জি জি,
এবং কনকা ফ্রিজগুলো তিনভাবে ব্যবহার করা যায়। বাংলাদেশে একমাত্র কনকা Fridge ডিপ, নর্মাল এবং চিলার তিনভাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই পর্যন্ত ছিল হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ ডিপ ফ্রিজের কালেকশন।
তার মানে হচ্ছে ব্র্যান্ড নিউ ডিপ ফ্রিজের কালেকশন।
হ্যাঁ, এবার যদি আসেছিলাম যেখানে একটা স্পট আছে আপনার এই হায়ারের 100 HFC 175 এই মডেলটার আপনি দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ আপনি সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্টক লট হলে যে অফিসিয়াল ওয়ারেন্টি নাই এটা ভুল কথা, সবগুলো প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি আপনি আমাদের কাছে আছে, ওয়ারেন্টি আছে, হ্যাঁ, এবং ডেলিভারি সহ সারা বাংলাদেশে কিন্তু ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, সবগুলো হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তো ভাই এটার প্রাইস কত ভাই?
মাত্র 23,800 টাকায় দিব 175 HFC 175 এই মডেল 800 টাকায়।
23,800।
হ্যাঁ, এবং এর পরবর্তী যদি দেখেন এখানে আরেকটা আছে ছোটোর ভিতরে, যারা ট্রান্সকম, এটা স্টক রয়েছে, ট্রান্সটেক, ফিলিপস ট্রান্সটেকের।
আচ্ছা, এটা কি স্টক লট? দেখে তো ভাই মনে হচ্ছে ব্র্যান্ড নিউ ভাই।
এগুলো সবগুলোই বুঝতে পারবেন না কোথাও হালকা স্পট আছে, কোথাও টুকটাক হয়তো বা সাইডে কিংবা কর্নারে ডেন্ট আছে, একদম, হ্যাঁ একদম কম।
আচ্ছা আচ্ছা, সেই জন্য দামটা কমে গেল।
আমাদের এখানে পাবেন মাত্র 25,800 টাকায় আপনার 162 লিটারের এই ফ্রিজটা পেয়ে যাবেন।
এটার দাম কত? 25,800 টাকা।
একদম এটা কিন্তু ফিলিপস ট্রান্সটেকের, হ্যাঁ বেশ চমৎকার Fridge.
আচ্ছা আচ্ছা,
আপনি যদি এখানে দেখেন, এখানে দেখেন প্যানাসোনিকের একটা Fridge আছে, আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আগেই বললাম আমরা সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে। দেখেন হ্যান্ডেল পর্যন্ত এখন লাগানো হয় না, এই দেখেন একদম ইনটেক, দেখেন কত ভিতরে চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার এবং হচ্ছে অরিজিনাল জাপানি প্রোডাক্ট।
ও খুবই চমৎকার, খুবই চমৎকার।
আপনি এটা 200 লিটার পেয়ে যাবেন মাত্র 37,850 টাকা। এটা কিন্তু 50,000 টাকার উপরে রেট। যারা একটু বড় নিতে চাচ্ছেন, দেখেন 300 লিটারের ডিপ Fridge, দেখেন বিশাল বড়, 70,000 টাকা MRP।
আচ্ছা, এছাড়া আর কি আছে?
আপনি দেখেন ভিতরে জায়গা দেখেন বিশাল বড় জায়গা।
প্রচুর জায়গা দেখেন।
হ্যাঁ আপনি দেখেন এখানে আছে, দেখেন warranty card, official warranty card সহ সবকিছু পেয়ে যাবেন মাত্র আপনার 51,850 টাকায় আপনি কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 300 লিটারের প্যানাসোনিক জাপানি প্রোডাক্ট।
এগুলো ভাই প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো না? আচ্ছা, 51,850।
আর যারা হচ্ছে এই দেখেন এখানে আরেকটা বড় Fridge আছে, এটা হচ্ছে হায়ারের Fridge. আপনার হায়ার ব্র্যান্ডের দেখেন এই যে এখানে হায়ার ব্র্যান্ড, এটা কিন্তু 10 বছরের ওয়ারেন্টি সহ। আমার প্রত্যেকটা ফ্রিজের কিন্তু 10 ইয়ার্স ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, 10 ইয়ার্স।
ভিতরের জায়গায় দেখাই, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু আগেই বলছি আছে। দেখেন চাকা পর্যন্ত এখনো লাগানো হয় নাই, চাকা লাগিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
ভিতরে বিশাল জায়গা। এটা হচ্ছে আপনার 200 340 40, মাত্র 38,850 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ হায়ারের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন।
340।
এবং এই পাশে হচ্ছে একদম নতুন Fridge, এটা হচ্ছে আপনার HFC 230 SG, এটা হচ্ছে 2025-এর মডেল। এইখানে কর্নারে ডেন্ট, এই দেখেন ডেন্ট, এই যে কর্নারে ডেন্ট, এই যে এই সাইডে ডেন্ট, হ্যাঁ এই ডেন্টের জন্য চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10 ইয়ার্স ওয়ারেন্টি সহ আপনি পেয়ে যাবেন, ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। এটা মার্কেটের দাম আছে 48,000 টাকা, আমাদের এখানে পাবেন মাত্র 29,950 টাকায়। যারা আরেকটু বড় চাচ্ছেন দেখেন এটাও এখানে ডেন্ট, এই যে কর্নারে ডেন্ট, এক একটা এক এক জায়গায় ডেন্ট থাকতেই পারে, হ্যাঁ এই টুকটাক ডেন্ট, এছাড়া ভিতরে একদম ফ্রেশ। দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ আছে। এটা 290, এটা হচ্ছে 31,850। দেখেন আপনি, আমি আপনাকে যে রেট দিচ্ছি এর রেট কিন্তু একটা অভাবনীয় একটা রেট, চমৎকার একটা রেট, বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিব এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা
আমাদের এখানে কিন্তু অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, আমাদের প্রচুর কাস্টমার আসছে, হ্যাঁ বিক্রি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর কাস্টমার, যেহেতু সামনে কোরবানির ঈদ, সো ঈদের একটা ধামাকা অফার চলছে এখন।
আমি এজন্য বলবো যারা নিতে চাচ্ছেন আগে আগে আসেন, বেছে নিয়ে যান। আগে বাইসা যদি ফ্রেশটা নিতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি এসে বাইসা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইসা নিয়ে যান ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 230 লিটারের Fridge, এটা হচ্ছে HFC 230, এটা হায়ারের Fridge, বেশ চমৎকার। দেখুন উপরে গ্লাস সিস্টেম। যারা মাঝারি আর কি একটা সাইজের Fridge করছে তাদের জন্য মাত্র 26,700 টাকায়, 800 টাকায় আমি কিন্তু এই ফ্রিজটা দিব। দেখেন কত কম দামে দিচ্ছি। এছাড়া ব্র্যান্ড নিউর ভিতরে কিন্তু আরো দুইটা কালার আছে কনকার, আমি আগেই বলছি, যেটা হচ্ছে 200 লিটার হচ্ছে 33,650 এবং 250 হচ্ছে 36,650। এগুলো ছিল আমাদের ডিপ Fridge.
ভাই আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে আসার একদম সহজ ঠিকানা 1/1 রিং রোড, শম্পা মার্কেট। আপনি শ্যামলী এবং আদাবরের যে রিং রোড আছে, এই রিং রোড ঠিক মাঝামাঝি শম্পা মার্কেট এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে নতুন মার্কেটের নিচতলায়। আমাদের দুই পাশে হচ্ছে বেস্ট বাই এবং ভিশনের শোরুম আছে, মাঝখানে বিশাল বড় হাইসেন্স RH enterprise একটা সাইনবোর্ড পাবেন। নিচতলায়, নতুন মার্কেটের নিচতলায় আমাদের দোকান। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের খোলা থাকে। এই কোরবানি উপলক্ষে রাত 11টা পর্যন্ত আপনারা আমাদের কাছে পাবেন। আর ডেলিভারিটা ফ্রি কিন্তু দিব, সারা বাংলাদেশে ডেলিভারি দিব।
সারা বাংলাদেশের 64 জেলায়।
যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ নক করবেন, কাঙ্ক্ষিত প্রোডাক্টের ভিডিও দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা স্টক লটের দেখেন আরও আছে এখানে সিঙ্গারের Fridge, হ্যাঁ অভাব নাই ভাই, কতগুলো Fridge চান।
জি জি অবশ্যই। আরো আছে? ওরে ভাই রে ভাই,
আমার টোটালি শোরুমে 150 প্লাস ফ্রিজের ডিসপ্লে দেওয়া আছে, 150টা আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা কালার। আপনি মডেল কালার দেখে শুনে যান, এই জন্য বলে আসেন, এসে দেখে নিয়ে যান, সব দেখে নিতে পারেন। দেখেন ট্রান্সটেকের আরও একটা Fridge 23,800 টাকায় 150 লিটারের, দেখেন কত চমৎকার Fridge দিচ্ছি মাত্র 23,800 টাকায়।
না আসলে বুঝতে পারবে না। খুবই চমৎকার, দেখেন
যারা সিঙ্গারের Fridge নিতে যাচ্ছেন 215 মাত্র 26,800 টাকায়, ওয়ারেন্টি সহ 10 ইয়ার্স। এই পাশে ট্রান্সটেকের যারা 312 নিতে যাচ্ছেন, 312 লিটারের ট্রান্সটেকের Fridge, হ্যাঁ 312 লিটার ট্রান্সটেকের Fridge.
312 লিটার।
এবং দেখেন এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে। দেখেন ভিতরে কত বড় জায়গা, দেখেন বিশাল গভীর।
ও রে,
যারা কমার্শিয়াল ব্যবহার করতে চাচ্ছেন, জায়গা কম, তাদের জন্য এই ফ্রিজগুলো বেশ চমৎকার ব্যবহার করতে পারবেন মাত্র 39,850 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এইখানে দেখেন আরও একটা Fridge আছে 170 লিটার 28,800 টাকা, বেশ চমৎকার জায়গা। এটা কিন্তু 12 বছরের গ্যারান্টি সহ আছে। দেখেন এক যুগ চিন্তামুক্ত এক যুগ, প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ওয়ারেন্টি পাবেন।
এক যুগ পার হয়ে যাবে।
এখন যারা স্টক লটের বা ডিপ Fridge, আপনাকে নর্মাল Fridge দেখাবেন না, দেখেন আমাদের সবগুলো নর্মাল Fridge আছে, সবচেয়ে কম দামের আছে মাত্র 19,800 টাকায়, 8.5 সেফটি, হ্যাঁ 8.5 সেফটি, স্টক লটের 8.5 সেফটি আপনার ট্রান্সটেক ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, 19,800 টাকা। এটা কি লট
এখানে যারা কমার্শিয়াল নিতে যাচ্ছেন 380 লিটার পাবেন, আমাদের দাম জেনে নেবেন। যেখানে দেখেন সিঙ্গারের কালেকশন আছে মাত্র 26,800 টাকায়।
হ্যাঁ,
দেখেন 200 লিটারের Fridge 26,800 টাকা, মাত্র 27,800 টাকায় দেখেন।
ও রে, 26,800 টাকা। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ, সব ওয়ারেন্টি গ্যারান্টি আছে বা 27,800 টাকায় এইটা পাবেন আমাদের কাছে, এই ফ্রিজগুলো পাবেন।
ও রে
দেখেন এলজির আছে আপনার 40,900 টাকায় আপনি এলজি স্মার্ট ইনভার্টার, এটা কিন্তু স্মার্ট ইনভার্টার, মাত্র 25,800 টাকায় স্যামসাং ইলেকট্রা কোম্পানির Fridge, আপনার 14.5 সেফটি Fridge.
বাহ, আচ্ছা,
এখানে একটা 14.5 সেফটি Fridge আছে 26,800 টাকা, এটাও ট্রান্সটেকের।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখেন বেশ চমৎকার এবং প্রত্যেকটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে।
আর আপনারা পাবেন ইএমআই সুবিধা।
এখানে দেখেন হ্যাঁ, সাথে ইএমআই থাকবে। এটা হচ্ছে বড় 440 লিটার একদম ফুললি ইনভার্টার টেকনোলজি এবং নন ফ্রস্ট এবং টাচ সিস্টেম।
হ্যাঁ, ওরে
এটা 97,000 টাকা মার্কেটে, আমাদের এখানে পাবেন 54,800 টাকায়।
এটা তো অনেক সুন্দর ভাই,
এখানে হচ্ছে স্যামসাং এর আছে RT27, 64,000 টাকার Fridge পাবেন 39,800 টাকা।
54,800 টাকা।
সিঙ্গারে আছে 14 সেফটি 208 মডেল, 208 মডেল পাবেন মাত্র 27,800 টাকায়। এখানে আছে 302, মাত্র 77,000 টাকার Fridge পাবেন হচ্ছে মাত্র 39,900 টাকা।
আচ্ছা,
এখানে হিতাচি একটা Fridge আছে, দেখেন কত বড় একটা Hitachi fridge, Hitachi twin inverter.
এটা তো বিশাল বড় Fridge,
এবং মজার বিষয় দেখেন এটা কিন্তু অরিজিনালি জাপানের, হ্যাঁ দেখেন টোকিও জাপান, আপনি একটু দেখাই দিন এখানে, এই দেখেন টোকিও জাপান, অরিজিনাল টোকিও জাপানের এই মডেলের এই ফ্রিজটা আপনি আমাদের কাছে, এটা হচ্ছে 540, 75,000 টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
জাপান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টের কিন্তু মার্কেটে দাম আছে 1,54,56,000, 55% ডিসকাউন্ট ভাই পাইছেন, একদম 55% দিয়ে হিসাব করে আপনি আমাদের কাছে যে দাম হয় এই দামে নিয়ে যাবেন।
পাইছি ভাই। আচ্ছা,
আপনি এখানে দেখেন যত আমি আগেই বলি, যত বেশি ড্যান্ড দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি।
রাইট।
এখানে স্যামসাং এর একটা আছে RT34, এটা হচ্ছে 89,000 টাকার Fridge, আপনি পাবেন মাত্র আপনার 45,800 টাকা। এখানে এলজির আরও একটা আছে 40,900, 282 লিটার, এটা হচ্ছে স্যামসাং এর 26 RT26 model, এটাও ডিজিটাল ইনভার্টার, মাত্র 36,800 টাকা। দেখেন ডিজিটাল ইনভার্টার, এখানে হচ্ছে মাত্র 30,800 টাকায় পেয়ে যাবেন। এটা দাম আরো কমাই দিলাম জান আপনার ভিডিও দেখে, মাত্র 29,800 টাকা, আরো 1,000 টাকা কমাই দিলাম।
কত ভাই? 29,800 টাকা।
ডেলিভারি সহ পাবেন মাত্র 25,800 টাকায়।
ওরে ভাই, 25,800 টাকায় Fridge.
দেখেন সিঙ্গারের Fridge, হ্যাঁ ডেলিভারি সহ কিন্তু আপনি আমাদের কাছে এই ফ্রিজগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, যারা স্টক লটে Fridge নিতে চান, আচ্ছা এখন ব্র্যান্ড নিউ ভাই।
এইগুলো স্টক লটের Fridge. এখন যদি আসেন, আমি যদি ব্র্যান্ড নিউ Fridge দেখাই, আপনি আমাদের কাছে আগেই দেখেছিলাম, এই দেখেন ছোট ছোট ব্র্যান্ড নিউ Fridge আছে, যাদের বাজেট ভাই 25 থেকে 30 হাজার টাকার ভিতরে বাজেট, তারা চলে আসবেন আমাদের এখানে বিশাল একটা কালেকশন আছে, এই প্রত্যেকটা কালেকশন দিব।
হ্যাঁ হ্যাঁ, ও রে
আপনি একটা নর্মাল আমি একটা Fridge দেখাই ভাই, বলেন তো দেখি এই ফ্রিজটা দেখেন কত চমৎকার, কয় টাকা দাম হইতে পারে ভাই? এটা একটা 16 সেফটি একটা ফ্রিজে কয় টাকা দাম ব্র্যান্ড নিউ?
ব্র্যান্ড নিউ ভাই, কমপক্ষে তো 40-50।
ভাই আমি আপনাকে 31,950 টাকায় দিব ডেলিভারি সহ, একদম ব্র্যান্ড নিউ।
বলেন কি ভাই, 31,000।
হ্যাঁ, এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড যাচাই করে নিতে পারবেন। র্যাঙ্কসের ইলেকট্রনিক্সের সারা বাংলাদেশে ওয়ারেন্টি পাবেন 12 বছরের, মাত্র 31,950 টাকা।
আচ্ছা,
দেখেন কত বড় Fridge দিলাম, বিশাল বড়।
বিশাল বড় Fridge,
দেখেন এটাও 31,950 টাকায়।
12 দেন
দেখেন ভাই 12 বছরের ওয়ারেন্টি সহ।
12 বছরের ওয়ারেন্টি আপনি পেয়ে যাচ্ছেন এই ফ্রিজগুলো।
হ্যাঁ, এই দেখেন 3D colour, 3D colour.
এগুলো মনে হচ্ছে 3D, মানে এত সুন্দর করে একদম খুবই চমৎকার।
হ্যাঁ, এই দেখেন এখানে দেখেন মাত্র 27,950 টাকা দিব ভাই, ব্র্যান্ড নিউ Fridge 950 টাকা, ব্র্যান্ড নিউ Fridge.
এই যে 27,950 টাকা ব্র্যান্ড নিউ Fridge.
দেখেন আরো একটা Fridge আছে মাত্র 29,850 টাকা দিব, ব্র্যান্ড নিউ Fridge.
ও রে ভাই, সেই Fridge, সেই
দেখেন কত চমৎকার চমৎকার। আমি কিন্তু বললাম যে যাদের বাজেট 25 থেকে 30 হাজার টাকা আশপাশে এবং 30,000 থেকে 35,000 টাকার বাজেট, আপনি প্রত্যেকটা Fridge পাবেন। দেখেন এই দেখেন কত চমৎকার, দেখেন একদম ব্ল্যাক, এখানে কিন্তু মিরর, সবাইকে কিন্তু দেখা যায়, আপনি আমাকে সবাইকে দেখতে পারবেন।
রাইট,
হ্যাঁ, এই মিররের ফ্রিজটা দিব মাত্র 34,950 টাকা। দেখেন 250 লিটারের Fridge.
সেই একটা Fridge
ভাই এত বড় একটা Fridge কয় টাকা দাম হতে পারে বলেন?
ভাই। এটার দাম তো কমপক্ষে 60-70 হাজার।
আপনার ভিডিওতে একটা ধামাকা অফার দিব, মাত্র 33,850 টাকা দিব।
কি বলেন ভাই, এত বড় Fridge 33,000 টাকা।
ধরেন একদম ব্র্যান্ড নিউ Fridge এবং ডয়ার সিস্টেম, আপনার 20 কেজি করে আপনার ডয়ার আছে এখানে, 20 20 20, নিচেরটা হচ্ছে 15, আপনার প্রায় আপনার 60-70 কেজি মালামাল রাখতে পারবেন।
আচ্ছা
দেখবেন অফিসিয়াল ওয়ারেন্টি কিনা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
18 সেফটি একটা Fridge 33,850 টাকা দিব।
হ্যাঁ, বাহ, খুবই জোস।
এখানে দেখেন আরেকটা Fridge আছে ভাই, দেখেন আরো একটা বড় Fridge আছে, এটা কয় টাকা দিব বলেন?
ওরে ভাই,
এটা হচ্ছে আপনার 285 20 সেফটি একটা Fridge, ভাই কয় টাকা হইতে পারে বলেন?
হ্যাঁ
আপনার ভিডিওর জন্য মেগা ডিসকাউন্ট দিব
ভাই, এটা
মাত্র 37,850 টাকা, 850 ডেলিভারি সহ, ব্র্যান্ড নিউ এবং 12 বছরের গ্যারান্টি, কিন্তু ওয়ারেন্টি না।
37,000 টাকা ভাই, পুরাই অবাক হয়ে যাচ্ছে ভাই, এত কমে ভাই।
হ্যাঁ, 12 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 12 বছরের গ্যারান্টি।
দেখেন ডিপ, দেখেন কত বড়, বিশাল বড় ডিপ।
জিনিসটা সেই দেখেন, এসএস এর মতো লাগে এগুলো পুরো একদম।
হ্যাঁ, এটা বিশাল ডিপ, যাদের ডিপ বড় দরকার এই Fridge নিলে আলাদা করে ডিপ নেওয়ার প্রয়োজন নাই।
ওরে সেই একটা Fridge.
60% ডিপ আর 40% নর্মাল। যারা অনেকেই বলে যে ভাই আমার ডিপটা বড় দরকার, তাদের জন্য দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ দিব এবং একমাত্র ওইয়নের Fridge বাংলাদেশে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নষ্ট হয়ে গেলে Fridge চেঞ্জ। এর এক সাইজ ছোটোটা 1000 টাকা কম, আপনার হচ্ছে 34,950 টাকা। দেখেন ভিতরে দেখেন কত বড় Fridge, 18 বিশাল বিশাল Fridge.
ভিতরে স্পেস অনেক বেশি দেখ।
এখানে একমাত্র আছে 33,950 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে 33,950।
বাংলাদেশে একমাত্র Fridge যেটা হচ্ছে ডেলিভারি আপনার হচ্ছে 6 মাসের ভিতর নষ্ট হয়ে গেলে ফুললি চেঞ্জ করে দেয়।
হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে কিন্তু এয়ার কুলার এসি আছে, আপনি আমাদের দাম জেনে নেবেন। মাত্র এই ছোটো এয়ার কুলার মাত্র 8,000 টাকা আমরা এয়ার কুলারগুলো দিচ্ছি, ভিডিও কোন এয়ার কুলার, হ্যাঁ ওয়ারেন্টি সহ দিচ্ছি, Brand new.
এয়ার কুলার 8,000 টাকা। এগুলো কি ব্র্যান্ড নিউ?
আমাদের এখানে দেখেন আরো Fridge আছে, এখানে হচ্ছে ওয়ারপুলের একটা বিশাল কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, ও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়ারপুলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ওয়ারপুলের মডেল, ইন্টারন্যাশনাল মডেল। হ্যাঁ, আমি নর্মালি একটা হিসাব দেখাই, এই ফ্রিজের দাম আছে হচ্ছে মার্কেটে 52,900 টাকা, আমি আপনাকে দিচ্ছি 43,550 টাকা দিচ্ছি। মানে আপনি যদি হিসাব করেন 10 থেকে 11,000 12,000 টাকা প্রত্যেকটা Fridge দাম কম পাবেন ব্র্যান্ড নিউ ফ্রিজের ক্ষেত্রে, প্রত্যেকটা ফ্রিজে এবং ডেলিভারি সহ কিন্তু পেয়ে যাবেন।
সেভ হচ্ছে প্রত্যেকটা ফ্রিজে অনেক টাকা সেভ হচ্ছে।
আপনি দেখেন 42,000 টাকা Fridge দিচ্ছি, দেখেন 33,800 টাকায়।
বাহ, খুবই চমৎকার।
চমৎকার চমৎকার ফ্রিজগুলো আপনি আমাদের কাছে পাবেন। আপনি যদি আমাদের এদিকে আরও আসেন, আমাদের এখানে আরও বিশাল একটা কালেকশন আছে, এগুলো দেখতে পারেন। যাদের বাজেট ভাই 40,000 টাকার আশপাশে, আমার বাজেট একটু বেশি, ধরেন 35 থেকে 40,000, তাদের জন্য এই ফ্রিজগুলো আছে। দেখেন কত বড় বড় Fridge, এগুলো কিন্তু 40,000 টাকার ভিতরে ভাই 350 লিটার একটা Fridge দেখেন, 350 লিটারের Fridge দেখেন কত বড় Fridge, বিশাল বড় Fridge.
ও আচ্ছা, এগুলো 35,000 থেকে 40,000 টাকার ভিতরে। ওরে ভাই, এটা তো বিশাল বড় ভাই।
মার্কেটে কিন্তু আপনি যদি যান যে কোনো ব্র্যান্ড নিতে গেলে আপনার 55 প্লাস দাম পড়বে।
রাইট।
আমি মাত্র দিব হচ্ছে 41,950 টাকায় আপনার টাচ সহ। আর টাচ ছাড়াটা যদি নেন 1,000 টাকা কম, 41,950 টাকা, 40,950 টাকা ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে দেখেন কনকার, দেখেন কত বড় বড় Fridge, দেখেন কালারগুলো দেখছেন, বেশ চমৎকার চমৎকার কালার।
কত বড় Fridge.
দেখেন ভিতরে আস্ত একটা গরু রেখে দিতে পারবেন, ডিপ নর্মাল, প্রচুর স্পেস।
এই যে প্রচুর স্পেস কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, প্রচুর স্পেস।
এবং যারা ড্রয়ার নিতে চাচ্ছেন, এই দেখেন ড্রয়ারের আছে, আপনার অনেক বড় ফ্রিজের ডয়ারগুলো দেখেন।
ওরে ভাই, এগুলো কি ভাই স্টক লট?
না, এগুলো সব ব্র্যান্ড নিউ, সব ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ Fridge যা বাজেট তারা আমাদের কাছে, এবং সাইজগুলো আমি বলে দিই, যাদের 35 থেকে 40 হাজার টাকার মধ্যে
সব ব্র্যান্ড নিউ, মানে 35 থেকে 40 হাজার যাদের বাজেট। ভাই অনেক অনেক বড় বড় কোম্পানি দেখা গেছে এত বড় বড় Fridge অনেক টাকা নিয়ে যাচ্ছে,
ভাই মার্কেটে এগুলো প্রত্যেকটার অনেক দাম আছে, কিন্তু আমার এখানে দাম কম।
অনেক দাম।
আমি হচ্ছে পাইকারি বিক্রি করি, এক পিস নিলেও পাইকারি পাবেন এবং 10 পিস নিলেও একই দাম পাবেন।
এবার 10 পিস নিলেও পাইকারি, 100 পিস নিলেও পাইকারি, একই দাম।
হ্যাঁ, 10 পিসের বেশি নিলে আপনার সাথে আলাদাভাবে কথা হবে, আমি আরও দাম কমাই দিব। আপনি দেখেন এই সাইজগুলো হচ্ছে 300, 315, 310, 282, এইগুলো পাবেন 35 থেকে 40 হাজারের আশপাশে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার পিছনে দেখেন হাইসেন্সের Fridge আছে, হাইসেন্স ডিপ দেখছেন, হাইসেন্স, হ্যাঁ একদম খুবই দারুণ দেখেন, চমৎকার।
ওরে ভাই, এগুলো তো ব্র্যান্ডিং ভাই, খুবই দারুণ।
এবং প্রো ইনভার্টার, প্রো ইনভার্টার সহ আমি একটু খুলে আপনাকে একটু দেখাই।
খোলেন তো ভাই একটু দেখে তো, এগুলোর দাম তো মনে হয় অনেক বেশি ভাই,
দেখেন ভাই, মার্কেট থেকে যতই বেশি হোক আমার এখানে কম ভাই। আমার আগেই বললাম 40,000 টাকার বেশি হোক আশপাশে, এর বেশি হবে না।
40,000 টাকার ভিতর ভাই, বিশ্বাসই হচ্ছে না ভাই, এত কমে ভাই।
হ্যাঁ দেখেন মাত্র 40,000 টাকা আমি আপনাকে দিব।
ও মাই গড, ও রে
দেখেন তাও আবার ড্রয়ার সিস্টেম আছে এবং হচ্ছে প্রো ইনভার্টার, ইনভার্টার প্রো, এবং দেখেন ইকো ইনভার্টারের সহ।
ইনভার্টার প্রো।
আমি তো আগেই বলছি আমার এইগুলো 40, 41, 42-এর উপরে আমার কোনো Fridge নাই। আপনি যত বড়ই নেন না কেন আমি দাম কমাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন মাত্র 38,950 টাকায় দেখেন কত বড় Fridge দেখেন।
কত বড় Fridge দেখেন,
এর থেকে কমে আর কেউ দিতে পারবে কিনা আমি জানি না, আপনাকে দাম চ্যালেঞ্জ দিলাম। আশপাশে আরো 10টা দোকান ঘুরেন, দেখেন, দেখার পরে আমার এখানে এসে দেখে শুনে নিয়ে যান। দেখেন এখানে দেখেন আপনি এখানে আরেকটা দেখেন ওয়ারপুলের Fridge আছে, দেখেন কত চমৎকার। এখানে দেখেন ট্রান্সটেকের Fridge আছে মাত্র 37,800 টাকায়। দেখেন এগুলো কিন্তু সব 18 সেফটি।
37,800
আপনার পিছনে একটা Fridge আছে, একটা এক্সক্লুসিভ হিতাচি Fridge. হ্যাঁ, আপনি যদি এই সাইডে যদি আসেন আমি একটু দেখাই। দেখেন এক্সক্লুসিভ একটা এক্সক্লুসিভ হিতাচি Fridge আছে, এটা 3 পার্ট।
ভাই। এটা কি ডাবল পার্ট, 3 পার্ট?
এই পাশে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে চিলার, এবং এই পার্ট হচ্ছে ডিপ। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি একটা Fridge, আলমারি সিস্টেম।
ওরে বাইরে ভাই, এটা তো আলমারি সিস্টেম ভাই, খুবই দারুণ ভাই।
এটা হচ্ছে মেড ইন জাপান। এটা মার্কেটে হচ্ছে 7,01,000 টাকা, এর ঠিক অর্ধেক দাম।
আচ্ছা, অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন এটা।
হ্যাঁ, অর্ধেক দামে আমি আপনাকে হিতাচির এই ফ্রিজগুলো দিব ওয়ারেন্টি।
কে নিতে চান এই ফ্রিজটি, চলে আসুন।
চলে আসেন আমাদের কাছে।
এই
এছাড়া আরো অনেক বড় বড় কালেকশন আছে আমাদের ফ্রিজে, আমাদের শোরুমে রাখার জায়গা নেই, আমাদের গোডাউন পাশেই আছে, ওনাদেরকে নিয়ে যাব, দেখে শুনে আরো বেশি নিতে পারবে।
আচ্ছা,
আমাদের দিকে দেখেন প্রচুর Fridge আছে, কতগুলো ফ্রিজের কথা বলবো, Fridge আর শেষ হবে না।
কত Fridge লাগবে আপনার, কত Fridge লাগবে দেখুন দেখুন, প্রত্যেকটা ফ্রিজে 12 বছর করে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এই সাইডে যদি দেখেন নতুন নতুন কালেকশন আসছে, এই সাইডেও দেখেন বেশ চমৎকার চমৎকার Fridge আছে,
বেশ চমৎকার চমৎকার ফ্রিজের কালেকশন। আপনার সেরা Fridge আপনি এখান থেকে নিয়ে নিন। যেহেতু সামনে কোরবানির ঈদ, আপনি এখানে পাচ্ছেন স্টক লটের Fridge প্লাস হচ্ছে ব্র্যান্ড নিউ Fridge
ফ্যাক্টরি দামে।
ভাই, ফ্যাক্টরি দামে, একদম পাইকারি দামে, এত কমে Fridge না নিলেই মিস করবেন।
হ্যাঁ, একটা পাইকারি দামে নিয়ে যাবে। আসার ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড, শম্পা মার্কেট। আর আমাদের প্রতিদিনই খোলা থাকে, আপনারা আগে আসেন, দেখে শুনে বেছে সবচেয়ে কাঙ্ক্ষিত ফ্রিজটা আপনি নিয়ে যান। এই ছিল আজকের আমাদের প্রোডাক্ট।
সবাই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।